ইদানিং অনেকে একটা প্রশ্ন করেন আমাকে বর্তমানে যে ভাই আমি সৌদি আরবে নতুন যাব, তো কোন কাজগুলো শিখে গেলে আমার জন্য ভালো হবে, যদি একটু বলতেন আপনি তাহলে আমাদের অনেক উপকার হয়। তো আজকের ভিডিওতে আমি দুইটা সেক্টরের কথা শেয়ার করব। তো এক নম্বরে হলো গিয়া দর্জি কাজ, দুই নম্বরে হলো গিয়া কনস্ট্রাকশনের কাজ। তো এই দুইটা সেক্টরে কোন সেক্টরে কাজ করলে আপনি মাসে মাসে স্যালারি পাবেন এবং ভালো একটা স্যালারি মাস শেষে আপনি ইনকাম করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের অনেক উপকার আসবে। তো হে প্রিয়, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই বড় বড় অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। তো ইদানিং অনেকে একটা প্রশ্ন করেন আমাকে যে ভাই আমি সৌদি আরবে নতুন যাব, তো কোন কাজগুলো শিখে গেলে আমার জন্য ভালো হবে, যদিও আপনি একটু বলতেন। তো দুইটা সেক্টরের কথা এই ভিডিওতে আমি শেয়ার করব। এক নম্বরে দর্জি কাজ, দুই নম্বর হলো গিয়ে কনস্ট্রাকশনের কাজ। তো এই দুইটা সেক্টরে কোন সেক্টরে কাজগুলো সবচেয়ে বেশি থাকে এবং কোন কাজগুলো আমরা শিখে যাব। তো আমি প্রথমে দর্জি কাজ থেকে শুরু করি। দর্জি কাজে মূলত যদি আপনি করেন তাহলে দর্জি কাজের ভিতরে কী কী কাজ আছে, যেরকম মেক্সি, তারপরে ফোরাত, তারপরে মূলে মূলত আপনার বোরকা ইত্যাদি অনেক কাজ আছে। আর ছেলেদের জন্য আছে, মানে যারা ছেলেরা সৌদি আরবে সৌদিরা যেগুলো পরে আর কি তোপ, তো এই তোপের কাজেরও কিন্তু অনেক চাহিদা থাকে, সবসময় না, মানে কিছু কিছু ক্ষেত্রে। তো দর্জি কাজে আমি যেহেতু মেক্সি সেলাই করতাম, সবাই জানেন আমি সৌদি আরবে ছিলাম, তো দর্জি কাজ করতাম। দর্জি কাজে মূলত আমি মেক্সি সেলাই করতাম। মেক্সি সেলাই করে আমি মাসে অনেক সময় এক লাখ, দেড় লাখ, দুই লাখ পর্যন্ত ইনকাম করতাম। আবার যখন কাজ থাকতো না তখন মূলত পঞ্চাশ হাজার, বিশ হাজার, কোনো মাস কাজ করতাম না, বসে থাকতাম। এই হলো অবস্থা। দর্জি কাজে কিন্তু কাজ করতে হলে অনেক টাকা ইনকাম। আর দর্জি কাজ কিন্তু সব সময় থাকে না এবং দর্জি কাজ করলে অনেক একটা রিস্ক থাকে। যদি আপনি রিস্কটা কি আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে একটা এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। আর যদি কনস্ট্রাকশনে কাজ করেন, কনস্ট্রাকশনের সাইডে মূলত কি কি কাজ আছে, যেরকম ওয়েল্ডিং এর কাম, ইলেকট্রিশিয়ান, পাইপ ফিল্টার, এই যে যে কাজগুলা বললাম আমি আপনাদেরকে, আরও আছে আপনার টাইলসের কাম এবং অনেক ধরনের কাজ আছে কিন্তু সৌদি আরবে। বাংলাদেশে যেরকম কাজ এই সেম কাজ সৌদি আরবে আছে। অবশ্যই আপনারা যদি সৌদি আরবে যান অবশ্যই যেই কোনো একটা কাজ শিখে যাবেন। যেরকম দর্জি কাজের কথা আমি আপনাদেরকে বললাম, এই যে যেসব কাজের কথা বললাম, এসব কাজের ভিতরে একটা কাজ হলো আপনারা শিখে যাবেন। কারণ নতুন অবস্থায় যদি আপনি সৌদি আরবে যান আপনাকে কেউ কাজে নিতে নিতে চাইবে না যদি আপনি কাজ না পারেন। আর যেই কাজটা আপনি সম্পূর্ণ পারেন, যদি আপনি বলেন কোনো দোকানে গিয়ে যে ভাই আমি এই কাজটা সম্পূর্ণ পারি, তো আপনার দোকানে যদি কোনো কারিগর লাগে অবশ্যই আমাকে জানাবেন। তো সেই লোকই কিন্তু আমি আপনাকে বলি, সেই লোকই কিন্তু আপনাকে কাজে বসাইবে। যদি আপনি কাজ না পারেন তাহলে কোনো লোক আপনাদেরকে কাজে নিবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই এই কনস্ট্রাকশনের সাইডের কাজে সেম আমি যেই কাজের কথা বললাম, এই যে ইলেকট্রিশিয়ান, পাইপ ফিল্টার, প্লাম্বার, তারপরে লাগে টাইলসের কাজ এবং আরও বিভিন্ন ধরনের কাজ আছে। কাজের কথা বললাম যে এই কাজে যারা মহল্লেম আর কি, তাদেরকে চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, বিশ টাকা পর্যন্ত মনে করেন ঘন্টা দেওয়া হয়। তো বিশ টাকা আপনি ঘন্টা দিলে দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করলে আপনি হিসাব করে দেখেন কত টাকা আসে মাসে, ভাই অনেক টাকা আসে। আর আরেকটা কথা, আপনি কোন কাজে মূলত মাসে মাসে স্যালারি দেয়, দর্জি কাজে না আপনার কনস্ট্রাকশনের সাইডের কাজে?
তো আমি ওই ক্ষেত্রে বলবো কনস্ট্রাকশনের সাইডের কাজে দুই মাসের স্যালারি তাদের কাছে রাখবে, তারপরে দেন আপনাকে মাসে মাসে যে টাকা ইনকাম করবেন মাসে মাসে স্যালারি পেড করে দিবে। ওই ওই দুই ক্ষেত্রে যদি আপনার বলেন তাহলে আমি এক নম্বরে বলবো হলো কনস্ট্রাকশনের সাইডের কাজ। এই কাজে আপনার স্যালারি দেরি করে দিলেও এটা মাসে মাসে তারা পেড করে দেয়। আর দর্জি কাজের কথা যদি বলেন, সপ্তাহে মূলত দুইশো টাকা খরচ দেয়, দেন এই টাকাগুলা তারা মাস শেষে পাঁচশো এক হাজার করে টাকা দেয়। আর ডি মূলত চান রাতে দিয়ে দেয় ঢাকা শহরের মতো, কিন্তু চান রাতে তারাও মাসে ওই টাকাটা পেট সম্পূর্ণ পেড করে না। যদি আপনি বিশ হাজার পান তাহলে আপনাকে পনেরো হাজার কিংবা দশ হাজার দিবে, আর বাদ বাকিটা টাকা তাদের কাছে রাইখা দিবে। তো এই ক্ষেত্রে দর্জি কাছে আমি একবারে দুই নম্বরে না আর তিন নম্বরে বললাম, দর্জি কাজে মূলত মাসে মাসে স্যালারি দেয় না। আর ইনকামের দিক দিয়ে দর্জি কাজে মূলত কাজ থাকলে অনেক টাকা ইনকাম করা যায় এবং আপনি রোদে কাজ করা লাগবে না, আপনি দোকানের ভিতরে কাজ করবেন। এই হলো সুযোগ সুবিধা আর কি। তো যেই কটা কাজের কথা আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করলাম, অবশ্যই এই কাজগুলো শিখে যাবেন, ইনশাআল্লাহ আপনি মাসে ভালো একটা স্যালারি ইনকাম করতে পারবেন এবং আপনি অনেক ভালো থাকবেন। আর এই কাজগুলো যদি শিখে না যান তাহলে আপনাকে কেউ কাজে নিবে না, আর আপনি বেকারই থাকতে হবে সৌদি আরবে। আর বেকার সৌদি আরবে থাকলে বুঝতেই পারতেছেন কত টাকা খরচ, খানা খরচ, রুম ভাড়া এবং বাইরে আপনি চলাফেরা করবেন এই খরচ, বিভিন্ন ধরনের খরচ। তো অবশ্যই সৌদি আরবে নতুন যাওয়ার আগে অবশ্যই এই কাজগুলো শিখে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আপনারা কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে আপনার জন্য খোলা আছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সেই বিষয়ে আমি ভিডিও বানানো তৈরি করবো। তো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।